আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, বাংলাদেশকে দুই দশমিক এক বিলিয়ন ডলারের বিনিয়োগের সহায়তা করবে চীন। চীন সরকার এবং দেশটির কোম্পানিগুলোর কাছ থেকে দুই দশমিক এক বিলিয়ন মার্কিন ডলারের বিনিয়োগ, ঋণ ও অনুদান দেওয়ার প্রতিশ্রুতি পেয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। শুক্রবার আঠাশে মার্চ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের ঐতিহাসিক চীন সফরের মাধ্যমে এটি সম্ভব হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার ডেপুটি প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। এরপর জানাবো, সংস্কার আপনাদের কাজ নয় বললেন আমির খসরু। দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণা করে মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আজ চট্টগ্রাম ক্লাবে সাংবাদিকদের সম্মানে আয়োজিত এক দোয়া মাহফিলে এসব কথা জানান তিনি। এদিকে সয়াবিন তেল প্রতি লিটারে আঠারো টাকা বাড়াতে চান ব্যবসায়ীরা। আগামী একত্রিশে মার্চ উঠে যাচ্ছে ভোজ্য তেলের আমদানিতে শুল্ক রেয়াত। এ কারণে প্রতি লিটার ভোজ্য তেল সয়াবিন তেল আঠারো টাকা এবং খোলা সয়াবিন ও পাম অয়েলের দাম তেরো টাকা বাড়ানোর প্রস্তাব করেছে ব্যবসায়ীরা। এবারে জানাবো, ডিসিদের প্রতি প্রধান উপদেষ্টার বারো নির্দেশনা জারি। হয়রানিমুক্ত নাগরিক সেবা নিশ্চিত সহ জেলা প্রশাসক ডিসিদের প্রতি বারো দফা নির্দেশনা দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ শুক্রবার আটাশে মার্চ পাঠানো চিঠিতে প্রধান উপদেষ্টার এমন নির্দেশনা জারির কথা ডিসিদের কাছে পৌঁছে দিয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ। এদিকে খুলনায় সমন্বয়ক পরিচয়ে চাঁদা দাবির ঘটনায় থানায় জিডি। ছাত্র সমন্বয়ক পরিচয়ে খুলনা নগরীর সোনাডাঙ্গা থানার মজিদ সরণির একটি বহুতল ভবনে গিয়ে চাঁদা দাবির ঘটনায় থানায় সাধারণ ডায়েরি জিডি করা হয়েছে। বৃহস্পতিবার রাতে নগরীর মজিদ সরণি একশো তেত্রিশ বাই ক নম্বর হোল্ডিংয়ে সুলতান টাওয়ারের হিসাব কর্মকর্তা রাজ্য মিজানুর রহমান নগরীর সোনাডাঙ্গা থানায় এই জিডি করেছেন। এবং সর্বশেষ জানাবো, জুমার নামাজের সময় ভূমিকম্প, মসজিদ ধসে নিহত অন্তত বিশ। মিয়ানমার ও থাইল্যান্ডে শক্তিশালী সাত দশমিক সাত মাত্রার ভূমিকম্পে এ পর্যন্ত পঁচিশ জন নিহত হয়েছে। এই ঘটনায় ব্যাংককে একটি উঁচু ভবন ধসে নিখোঁজ রয়েছে তেতাল্লিশ জন। শুক্রবার আটাশে মার্চ মিয়ানমার সাগাইন রাজ্যে আঘাত হানা ভূমিকম্পে এই ঘটনা ঘটে, খবর আনাদুলু এজেন্সির। স্থানীয় সংবাদ মাধ্যম খিত্তিতের বরাত দিয়ে আনাদুলু জানিয়েছে, ভূমিকম্পের মান্দালয় প্রদেশের ফোংশিং মসজিদ ধসে পড়েছে। এ সময় সেখানে আরও অন্তত তিনটি মসজিদ ভেঙে পড়ে। মসজিদ ধসে পর্যন্ত অন্তত বিশ জন মারা যাওয়ার খবর পাওয়া গেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। bangladesh এ দুই দশমিক এক বিলিয়ন ডলারের বিনিয়োগ করবে চীন, ঋণ ও অনুদানের প্রতিশ্রুতি জানিয়েছে চীনের সরকার। চীন সরকার এবং দেশটির কোম্পানিগুলোর কাছ থেকে দুই দশমিক এক বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ ঋণ অনুদান দেওয়ার প্রতিশ্রুতি পেয়েছে bangladesh. শুক্রবার আটাশ মার্চ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের ঐতিহাসিক চীন সফরের মাধ্যমে এটি সম্ভব হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার ডেপুটি প্রেস সচিব আবুল কালাম আজাদ। ঢাকা চীনের রাষ্ট্রদূত ইয়াওয়েন এবং bangladesh এর কর্মকর্তারা জানিয়েছেন, প্রায় তিরিশটি চীনা কোম্পানি bangladesh এ বিশেষ চীনা শিল্প অর্থনৈতিক অঞ্চলে এক বিলিয়ন ডলার বিনিয়োগের অঙ্গীকার করেছে, যা প্রধান উপদেষ্টার বেসরকারি খাতকে bangladesh এর উৎপাদন শিল্পে বিনিয়োগ করতে আহ্বান জানানোর পর এসছে। চীন মংলা বন্দর আধুনিকীকরণ প্রকল্পে প্রায় চারশো মিলিয়ন ডলার ঋণ প্রদান, চীনা শিল্প অর্থনৈতিক অঞ্চলে উন্নয়নের তিনশো পঞ্চাশ মিলিয়ন ডলার এবং প্রযুক্তি সহায়তা হিসেবে আরও একশো পঞ্চাশ মিলিয়ন ডলার বরাদ্দ প্রদানের পরিকল্পনা করেছে। বাকি অর্থ অনুদান এবং অন্যান্য ঋণ সহায়তা হিসেবে আসবে। প্রধান উপদেষ্টা চার দিনের চীন সফর প্রসঙ্গে উল্লেখ করে চীনা রাষ্ট্রদূত ইয়াওয়েনার বলেছেন, এটি একটি গুরুত্বপূর্ণ সফর। bangladesh এ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা এবং bangladesh এর অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের বেজা নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী বলেছেন, এই সফর bangladesh এ চীনা বিনিয়োগ বৃদ্ধির নতুন দিগন্ত উন্মোচন করবে। দ্বিপাক্ষিক বৈঠকের সময় অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে bangladesh এ চীনা বেসরকারি কোম্পানিগুলোকে বিনিয়োগের জন্য সবুজ সংকেত দেওয়ার অনুরোধ জানান। চীনা কোম্পানিগুলো তাদের উৎপাদন কেন্দ্র বৈচিত্র্যময় করতে চাইলে bangladesh এ স্থানান্তরের জন্য প্রেসিডেন্ট শি জিনপিং উৎসাহিত করবেন বলে নিশ্চিত করে জানিয়ে আশিক চৌধুরী বলেছেন, এই সফরে অনেক চীনা কোম্পানিকে bangladesh এ বিনিয়োগে রাজি করাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এটি কেবল সময়ের ব্যাপার মাত্র। সংস্কার আপনাদের কাজ নয় বললেন আমির খসরু। দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণা করে মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার আহ্বান জানিয়েছে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। শুক্রবার আটাশে মার্চ চট্টগ্রাম ক্লাবে সাংবাদিকদের সম্মানে আয়োজিত এক ইফতার মাহফিল অনুষ্ঠানে তিনি এই আহ্বান জানান। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, শেখ হাসিনা বলতেন আমরা উন্নয়ন করছি, বড় বড় প্রকল্প বাস্তবায়ন করছি, নির্বাচন কেন দরকার? অন্তর্বর্তীকালীন সরকার বলতে শুরু করেছেন, আমরা সংস্কার করছি, অর্থনৈতিক উন্নয়ন করছি। আমরা আপনাদের বলছি সরি, সংস্কার আপনাদের কাজ নয়, আপনাদের কাজ একটি গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত করা। এ সময় তিনি আরও বলেছেন, দেশে প্রত্যেকটি প্রত্যেক দিন গণতন্ত্র ছাড়া অতিবাহিত হচ্ছে। দয়া করে গণতন্ত্র ফিরিয়ে দিন, মানুষের ভোটাধিকার ফিরিয়ে দিন। সংস্কার যেটা বলছেন এটা নির্বাচিত সরকারের দায়িত্ব। জনগণের ভোটে নির্বাচিত সরকার যাবতীয় সংস্কার করবে। বিএনপির এই স্থায়ী কমিটির সদস্য আরও বলেছেন, রাজনীতিবিদ ও সাংবাদিকদের ছাড়া যথাযথভাবে কার্যসিদ্ধি হবে না। দীর্ঘ সময় পর একটি স্বৈরাচারী সরকার বিদায় নিয়েছে, ফ্যাসিবাদ হাসিনা পালিয়ে গিয়েছে। রাজনীতিতে এখন বড় ধরনের পরিবর্তন এসেছে। নতুন বাংলাদেশের রাজনীতিবিদদের পাশাপাশি সাংবাদিকদেরও ভূমিকা রাখতে হবে। সয়াবিন তেল লিটারে আঠারো টাকা বাড়াতে চান ব্যবসায়ীরা। আগামী একত্রিশে মার্চ উঠে যাচ্ছে ভোজ্য তেলের আমদানিতে শুল্ক রেয়াত। এ কারণে প্রতি লিটার বোতলজাত সয়াবিন তেল আঠারো টাকা এবং খোলা সয়াবিন ও পামঅয়েল তেল তেরো টাকা বাড়ানোর প্রস্তাব করেছেন ব্যবসায়ীরা। বৃহস্পতিবার সাতাশে March Bangladesh Trade and Tariff কমিশনের চেয়ারম্যানের কাছ থেকে আবেদন করেন পরিশোধকারী মিল মালিকেরা। প্রস্তাবিত নতুন দাম কার্যকর হলে প্রতি লিটার বোতলজাত সয়াবিন তেল একশো তিরানব্বই টাকা, আগে ছিল একশো পঁচাত্তর টাকা, এবং প্রতি লিটার খোলা সয়াবিন ও পামঅয়েল তেল একশো সত্তর টাকা এবং আগে ছিল একশো সাতান্ন টাকা হবে। আগামী একই এপ্রিল থেকে নতুন দাম কার্যকর করার প্রস্তাব দেওয়া হয়েছে। রোজার আগে দাম সহনীয় রাখতে সরকার ভোজ্য তেলের শুষ্ক শুল্ক যে রেয়াতি সুবিধা দিয়েছিল তার মেয়াদ একত্রিশে মার্চ শেষ হচ্ছে। তবে এখনও সরকার শুল্ক করে রেয়াতি সুবিধা বাড়াবে কিনা সে বিষয়ে কোনো ঘোষণা আসেনি। ভোজ্য তেলে ব্যবসায়ীদের মতে শুল্ক রেয়াত অব্যাহত থাকলে তেলের দাম বাড়বে না, তবে এই সুবিধা প্রত্যাহার করা হলে আমদানি খরচ বেড়ে যাবে এবং দাম বাড়ানো ছাড়া কোনো উপায় থাকবে না। Bangladesh Trade and Tariff Commission বিশে জুন পর্যন্ত শুল্ক কর রেয়াত বাড়ানোর সুপারিশ করলেও জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এখনও কোনো সিদ্ধান্ত জানায়নি। এ বিষয়ে টিকে গ্রুপের পরিচালক শফিকুল আতাহার বলেছেন, ভোজ্য তেলের উপর আরোপিত শুল্ক রেয়াত প্রত্যাহারের জন্য জাতীয় রাজস্ব বোর্ডের কাছে চিঠি দেওয়া হয়েছে। সরকার যদি শুল্ক রেয়াত অব্যাহত রাখে তাহলে ভোজ্য তেলের দাম বাড়বে না। ডিসিদের প্রতি প্রধান উপদেষ্টার বারো নির্দেশনা। হয়রানিমূলক নাগরিক সেবা নিশ্চিত জেলা প্রশাসক ডিসিদের বারো দফা নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। শুক্রবার আঠাশে মার্চ পাঠানো চিঠিতে প্রধান উপদেষ্টার এমন নির্দেশনা ডিসিদের কাছে পৌঁছে দিয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ। জেলা প্রশাসকদের কাছে পাঠানো চিঠিতে দেখা যায়, জন্মসনদ, জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট বা জমি নামজারি বা রেজিস্ট্রেশন জনগণের সব সেবাই হতে হবে হয়রানি এবং দুর্নীতিমুক্ত পরিবেশে। এক্ষেত্রে জেলা প্রশাসক ডিসিদের কাজ করতে হবে সব ভয়ভীতির ঊর্ধ্বে থেকে, মন দিতে হবে ঠিকঠাক দায়িত্ব পালন, পরিহার করতে হবে সরকারের সব ধরনের স্তুতিবাক্য। পুলিশি তদন্ত ছাড়াই দিতে হবে পাসপোর্ট দেওয়ার নির্দেশও দেয়া হয়েছে চিঠিতে। এছাড়াও দ্রব্যমূল্য এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি সহনীয় রাখা সহ সরকারের জমি রেজিস্ট্রেশন, জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্রের মতো সেবায় বিশেষ গুরুত্ব দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। এসব বিষয়ে জনপ্রশাসন বিশেষজ্ঞ এ কে এম সাইফুল ইসলাম চৌধুরী বলেছেন, জুলাই অভ্যুত্থানের পরে জেলা প্রশাসকরা নাজুক পরিস্থিতিতে পড়েছিলেন। সেখান থেকে তাদের উত্তরণের জন্য এবং কাজে উদ্বুদ্ধ করার জন্য প্রধান উপদেষ্টা কিছু নির্দেশনা দিয়েছেন। এটা খুবই ভালো লক্ষণ। চিঠিতে বিভিন্ন দপ্তর ও সংস্থার মধ্যে সমন্বয়হীনতা দূর করার তাগিদ দেওয়া হয়েছে। নির্দেশনা দেওয়া হয় দায়িত্ব পালনের ক্ষেত্রে কর্মকর্তাদের আইন পুরোপুরি মেনে চলার। সেক্ষেত্রে সব রকমের ভয়ভীতি, তদবির ও স্থিতিবাক্য পরিহারের বিশেষ জোর দেওয়া হয়েছে। চিঠি চিঠিতে ডিসিদের মাঠ পর্যায়ের কার্যক্রম সরকারের নজরদারিতে রয়েছে বলে জানান মন্ত্রিপরিষদ বিভাগের কর্মকর্তারা।